বাবার বাড়িতে অধিকাংশ মেয়েদেরকেই শুনতে হয়, তোমরা বিয়ের পরে জামাইয়ের সাথে ঘুরতে যাবে। তারপর বিয়ে হওয়ার পরে জামাই সংসারে নানা কাজকর্ম, তারপর সামাজিকতা রক্ষা করতে করতে এক সময় কখন যে জীবন ফুরিয়ে যায় তার টের পাওয়া যায় না। এমনটা কিন্তু অধিকাংশ মেয়েদের জীবনেই হয়ে থাকে, তবে সবার জীবনে যে তা কিন্তু নয়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা ছিল বাবার বাসাতে, বৃষ্টি হচ্ছে। আমার বাবার বাসাটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই বাসাটা অনেক পুরনো আর আমার কাছে অনেক বেশি প্রিয়। যেহেতু আমার ছোটোবেলা থেকেই বাবা নেই, তাই আমার কাছে এই বাবার বাসাটা স্মৃতি হিসেবেই আছে। জমি জমার কাজকর্ম একটু গিয়েছিলাম বাবার বাসাতে হঠাৎ করি। আসলে যেহেতু বাবা নেই, ভাই নেই, যে কাজগুলো তাদের করার কথা সেগুলো আমাকেই করতে হয়, কিছু করার নেই। বাবার হাতে যদিও বা খালি হাতে গেলেও আসার সময় কিন্তু ভরা হাতেই মেয়েরা ফিরে। তো অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে আসার পরেই আমার গামছা বেঁধে, মানে বলে না যে কোমরে গামছা বেঁধে কাজে নামতে হয়, আর আমার হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে আবার খাবার দিতে হয়। তারা কোথা থেকে আসার পরে ফার্স্টে হচ্ছে গিয়ে তাদেরকে খাবার দেওয়ার পরে হচ্ছে মানে আমার অন্য কাজ। তো বাবার বাসা থেকে একটু কাঁঠালও নিয়ে এসেছিলাম, সেটাও আমি একটু উঠিয়ে রাখলাম, যেটা মা দিয়ে দিয়েছিল, যেহেতু বাচ্চারা পছন্দ করে। তারপর দেখতেই পাচ্ছেন ভুঁড়ি, জিব্বা, এগুলো কিন্তু আসলে কিনে নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়িতে আসলে নিয়ম নেই। আমার বিয়ের পর দেখছি যে জিব্বা, ভুঁড়ি এগুলো কখনোই আমরা নিজেরা রাখি না, এগুলো মানুষদেরকে দিয়ে দেওয়া হয়। 10 বছর ধরে একই নিয়ম দেখছি। তো যে কারণে আমাদের বেশ পছন্দ, আমার বেশি পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ। তাই হচ্ছে কি কখনো হাজব্যান্ড কেনে, কখনো মা কিনে দেয়। এগুলো হচ্ছে গিয়ে বাবার বাসায় গেলে তখন ওখান থেকে নিয়ে আসা হয়, মানে বাজার থেকে কিনে আনা হয়। ওখানে পরিচিত আছে, ফোন করে যে বললে তারা হচ্ছে গিয়ে পরিষ্কার করে ঠিকঠাকভাবে দিয়ে দেয়। তো বাসায় এসে এগুলো সব আমার হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়েছিল এবং ধুয়ে টুয়ে সব ক্লিন করে তারপর আমি একটু আবার একটু রান্না করে রাখলাম। রান্না করে বলতে এটা তো অনেক দিনের প্রসেসিংয়ে রান্না করতে হবে, অন্তত পক্ষে 2-3 দিন তো এটাকে জাল করতে হবে, একটু জ্বালিয়ে রাখলাম আর কি। তারপরে হচ্ছে রান্নাঘরটা পুরোপুরি ক্লিন করে আমি একটু হচ্ছে কাঁঠাল আম আর গুঁড়ো দুধ দিয়ে মুড়ি খাচ্ছিলাম, যেটা আমার অনেক ভালো লাগে। আর বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। এরপরে হচ্ছে গিয়ে বিকেলবেলা আর হচ্ছে দুপুরের মানে খানা দানা আমরা নিয়েই এসেছিলাম, যেগুলো গরম করে খেয়ে নিয়েছি। তারপরে বিকেলে হচ্ছে বাচ্চাদের একটু ফ্রান্স ফ্রাই করে দেবো, যেটা আমি মাঝে মাঝে করে থাকি ডিম দিয়ে। আসলে খালি খালি আলুটাকে ভেজে নেবো, একটু সাথে ডিম দিলে একটু বেশি মজা হয়। তো এখানে আমি হচ্ছে একটু চাট মশলা, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, একটু গরম মশলা আর দিয়েছিলাম ব্ল্যাক পেপার আর সামান্য পরিমাণ যতটুকু লবণ দরকার হয়। তারপরে এটাকে খুব সুন্দর করে মেখে এটাকে ভেজে নিলে হবে। আর এর আগে আমি একটু গরম পানিতে লবণ দিয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সেই পানিটাকে শুকনো মানে মানে ঝরিয়ে একটা টিস্যু বা একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে দিলেই কিন্তু হয়ে যায়। আমি এভাবেই করে থাকি, তবে আলহামদুলিল্লাহ পারফেক্টই হয়। আমার বাচ্চারা গরম গরম এগুলো বেশ পছন্দ করে, তবে নেতিয়ে গেলে তারা আর খেতে চায় না। তো দেখতেই পেলেন যে কি সুন্দর কালারটা আসতেছে, আর এভাবে খেলে কিন্তু ভালোই লাগে। বাজারে যদিও বা আমরা ডিম ছাড়া খেয়ে থাকি সেটা অনেক বেশি মজা, তবে একটু ডিম দিয়ে দিলাম, একটু আলাদা হলো। এভাবে কিন্তু মাঝে মাঝে করা যেতেই পারে। যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু সবসময় একটু আলাদা কিছু খোঁজে। আমিও হঠাৎ করে কিন্তু একটু আলাদা নিজের আইডিয়া থেকে অনেক কিছু প্রেজেন্ট করে থাকি তাদেরকে, তারা যাতে নতুনত্ব খুঁজে পায়। এভাবে কিন্তু চলছে। আর আজকের বিকেলের নাস্তাটা এটাই ছিল। আর আমি একটু চা করে খেয়েছিলাম, আর তারা চা খাবে না। আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং নতুন নতুন কী করতে পারি সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার তো পেতেই পারি। আল্লাহ হাফেজ।